মাসুদ কামাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে এমনটি জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি আরো বলেন যে এ বিষয়ে রাজনীতিতে ঐকমত্য তৈরি হচ্ছে ছ মাস কেন লাগলো ঐকমত্য তৈরি হতে উনি বলেছেন ঐকমত্য তৈরি হচ্ছে কিন্তু আমি এখনো দেখি নাই তৈরি কতটুকু হয়েছে এবং আমি বলি ওনারা বলেছেন ওনাদের একটা পলিটিক্স আছে ওনারা নিজেও পলিটিক্স করবেন আসিফ মাহমুদ তো অলরেডি প্রস্তুতি নিয়ে নিছেন এবং ওনার হয়ে ওনার বাবা তা মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে যে তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কি কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে একটা ভিডিও দেখলাম তো আজকে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে উনি বলতেছেন ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে এটা হলো আমার বিবেচনা নানা ভাবি দেখেন বাংলাদেশটা একা একা চলবে না একে একে চলবে না বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে আপনি খুব ভালো হ্যাঁ উনি বলে যে না আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো আমরা পাকিস্তানের প্রধান অনুসরণ করব পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিছে আমরা ওই ফর্মুলায় যাব যেতে পারেন পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন অসুবিধে ডেকে আছে তার ফলেও ওনারা ভোগ করবেন তবে কিন্তু এটা বলি পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক বা এক না বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে না আর ওরাও তো রাজনীতি শুরুই করে নাই যা খুব ইজি মনে করছে কারণ একটা পত্র ইজিলি পেয়ে গেছে বাকিগুলিও খুব ইজিলি পাবে বলে মনে করে তো চলুক দেখা যাক কী হয় কিন্তু আমি মনে করি এটাও তো সহজ না দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না উনি এটা চাচ্ছেন না উনি বলেছেন বিএনপি দীর্ঘদিন ধরে বলছে তাই না আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে ঐক্যমত তৈরি হচ্ছে ঐক্যমত কার সঙ্গে হলে আমি জানি না এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত হয়েছে কিনা আমি জানি না কিন্তু আমার জানা মতো কোনো ঐক্যমত হচ্ছে না আমি যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত না হয় কেমনি করে করবেন আবার যদি ঐক্যমত হয় যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত হওয়ার মাধ্যমেও আমেরিকা নিষিদ্ধ করা হয় আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য

সবচেয়ে খারাপ করছে কবে যদি আমি সঠিক নির্বাচন ধরি এই হলো দুই সালে দুই সালে অমিলিক মাত্র তিনশো আসনের মধ্যে সিক্সটি টু সম্ভবত তারা আসন পেয়েছিল এই সিক্সটি টু আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার পরের টুকার মনে নাই এই পর্যন্ত আমার মুখস্থ দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার তারা ভোট পেয়েছিল অমিলিক লীগ যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল তখন যা জনসংখ্যা ছিল দুই সালে এখন জনসংখ্যা আরো বেড়েছে ধরলাম বেড়ে এটা কিছু সব বাদ আওয়ামী লীগের দুঃশাসনের কারণে পনেরো বছরের খারাপ করার কারণে ধরলামের পার্সেন্ট লোক কমে গেছে ফিফটি পার্সেন্ট পালাই দিলাম ভাই তারপরেও এক কোটি রূপে লোক থাকে তো এই এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক হচ্ছে শেখ হাসিনাকে পছন্দ করে কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন শেখ হাসিনাকে আপনি বিশ বার ফাঁসি দেন না ভাই আমার কোনো সমস্যা নাই শেখ হাসিনা অপরাধ করলে সেটা শাস্তি হবে আওয়ামী প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে সবাইকে ধরে একটা শাস্তি দেন আমার কোনো আপত্তি নাই জেলা কমিটির প্রত্যেকের লোকে শাস্তির মুখে আনেন উপজেলা কমিটি পর্যন্ত নিয়ে আসেন তাও আমার কোনো আপত্তি নাই কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে বা নৌকা আমার কাছে ভোট দিতে চায় ওই এক কোটি লোক এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বুঝে না অথবা তারা রাজনীতি বুঝে না এক কোটি লোক এনে কি বঙ্গোপসাগরে ফালাই দেবেন এত সহজ জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল আওয়ামী লীগ পনেরো বছর সমস্ত কিছু নিয়েছিল তার প্রশাসন আর্মি পুলিশ সব তার কাছে জামাতকে নিষিদ্ধ করতে পনেরো বছর লাগছে তাও শেষ করতে পারে নাই যখন শেষ দিন করছে দুই দিন এনজিও করতে পারে নাই জামাত নিষিদ্ধ হয়েছে বিএনপি কে কোনো নিয়ে গেছে বিএনপি নিষিদ্ধ হয়েছে বাদ দেন দুই হাজার নয় সালে এসে তারা প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহারিরকে হিজবুত তাহার নিষিদ্ধ হয়েছে নাই হিজবু তাহারির ওই যে ওই বত্রিশ নম্বর বাড়ি ভাঙলো ওর মাথার ওপে এক লোক দেখলাম তাহারিরের ফ্ল্যাগ দিয়ে আড়ে আসলো हिस्पतने निषिधे निषिद्ध तो करा जाएगा